আসসালামু আলাইকুম। আজকে একটা তিক্ত অভিজ্ঞতা শেয়ার করি। এই যে যে পথটা দেখছেন, মানে একটা জায়গা থেকে একটা জায়গায় যাচ্ছি। আসার পথে আমি অন্য পথে এসেছিলাম। আসার পথে পাকা রাস্তার উপরে কাদা থাকার কারণে ওই পথে যেতে সাহস পাইনি। তো ভাবলাম যে আর একটা পথ আছে, আমি সেটাতে যাই। তো এইটা হলো সেই রাস্তা। এটা যে এতটা খারাপ হবে তা আমি কখনোই ভাবিনি। মানে এতটা বিপদে পড়েছিলাম যে আল্লাহ বাঁচাইছে যে কখনো পিছলিয়ে যায়নি। মানে বেশ কয়েকটা জায়গায় এত ডিপলি কাদা, এই টোটাল রাস্তাটা প্রায় 1 কিলোর বেশি। তো খুব কষ্ট করে আস্তে আস্তে গেছি, যতটা আগায় গেছি তত কাদার পরিমাণ বেশি। এই যে এই জায়গাটা দেখছেন, এইখানে ছিল অনেক, সামনে আরও আছে। তো আল্লাহ বাঁচাই দিছে যে বিপদে পড়ি নাই। সাধারণত মোটরসাইকেল চালানোর সময় এই কাদার উপরে যদি আপনি পিছলিয়ে যান, হয়তো একজন বলতে পারে যে খুব বেশি ক্ষতি হবে না, কিন্তু সামান্য চোটের কারণে কিন্তু আপনার হাত পা যে কোনো অংশ ভেঙে যেতে পারে, চটে যেতে পারে।
এ যার জন্য ওইদিক গেলাম না, সে তো তাই কইলো রে ভাই। আল্লাহ, তাড়াতাড়ি বাপ বেঁচে গেলাম।
তো কোনো রাস্তায় এই মুহূর্তে চলার সময় একটু সাবধানে চলবেন, সেই রাস্তাটা সম্পর্কে খোঁজ নিয়ে চলবেন।
একবার একটা পিছল মারলি।